কি পিৎজা খাচ্ছেন আজকে?
জি, চিকেন পিৎজা।
চিকেন পিৎজা কেমন টেস্ট কেমন?
জি হ্যাঁ, টেস্ট খুবই ভালো, খুবই স্পাইসি, খুবই ভালো।
কোত্থেকে আসছেন আপনি?
আমি কেন্ট থেকে আসছি।
শুধু এখানকার পিৎজা খেতে?
এ শুধু এখানকার পিৎজা খেতে।
কালারফুল এই ভ্যান গাড়িতেই বানানো হয় মজাদার খাবার। সে খাবারের মধ্যে রয়েছে পিৎজা, চিকেন সহ বিভিন্ন কিছু। এটি স্টেপনি গ্রিনে পড়েছে এবং এই পিৎজা শপের নাম হচ্ছে সিকিলিয়া পিৎজা। এখানে কি ধরনের পিৎজা পাওয়া যায় সে বিষয়ে আমি জানবো পিৎজা শেফের কাছ থেকে। ভাই, কি কি ধরনের পিৎজা আপনার এখানে আছে?
আমাদের এখানে মানে harissa chicken, chicken pizza, double pepperoni, Sicilian veg, egg পিৎজাও আছে, ওইটা একটু ডিফারেন্ট, চাইলে এসে ট্রাই করতে পারেন। আমাদের এইখানে তাছাড়া আছে ভেজিটেবল পিৎজা, এরপর ল্যাম্ব পিৎজা, এরপর barbecue chicken, different type of pizza আছে। তাছাড়া আপনারা নিজেরা চাইলে পিৎজা কাস্টমাইজ করতে পারবেন নিজেদের ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে, এই ধরনের। তাছাড়া আমাদের উইংস সাইজ অনেকগুলো অ্যাভেলেবেল আছে, গোল্ডেন ওয়েজেস, পটেটো ওয়েজেস অনেকগুলো আছে, আপনারা এসে উপভোগ করে যাবেন।
ওপেনিং টাইমটা কিরকম আর অফার কি চলতেছে এখন?
আমার আমাদের ওপেনিং টাইম হচ্ছে ইলেভেন থেকে রাত দশটা পর্যন্ত, সেভেন ডেজ এ উইক। আর অফার হচ্ছে any two pizza eleven ninety five. তাছাড়া ইন্ডিভিজুয়াল পিৎজাগুলো অনেক চিপার তুলনামূলক, আপনারা এসে খেয়ে যাবেন।
ওকে, আপনারা শুনলেন বিভিন্ন ধরনের অফারও চলছে এবং নানান ধরনের পিৎজা রয়েছে। এখন এই মুহূর্তে একটি সুন্দর পিৎজা, একটি এটি হচ্ছে হারিচা চিকেন,
এটা হলো হারিসা চিকেন,
এটা কি পপুলার?
হ্যাঁ অনেক পপুলার।
মানে
আচ্ছা, পিৎজা ছাড়াও আপনারা আরো কি কি করেন?
কি সুন্দর পিৎজা দেখেন।
উইংস সাইডস আছে অনেকগুলা, পটেটো ওয়েজেস।
এই ধরনের মজাদার পিৎজা যদি খেতে চান তাহলে আপনারা চলে আসবেন সিকিলিয়া পিৎজা, যেটি পড়েছে স্টেপনি গ্রিন। অ্যাড্রেস আমরা এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সুতরাং মজাদার পিৎজা এবং পাশে সুন্দর মনোরম পরিবেশে বসে আপনারা খেতে পারেন এবং বিশাল পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে এখানে। সুতরাং যে যদি আপনারা পরিবার নিয়ে আসেন, গাড়ি পার্কিংয়েরও কোনো সমস্যা নেই, এখানে আসতে পারেন সিকিলিয়া পিৎজাতে। পিৎজা খেলেন আপনি আজকে?
আমি ভাই এই তো টোনা পিজা, টোনা মাছের পিজা খাইলাম, ভালোই লাগতেছে। আমি এটা ছাড়া তো অন্যটা খাইতে পারি না, চিকেন মিকেন আমার <laughs> খাওয়া না।
আপনি কোত্থেকে আসছিলেন?
আমি তো আসলাম শিডিউল থেকে।
সেটেল থেকে। আচ্ছা আচ্ছা।
হুম, আমি
এমনি অন্য দেশের পিৎজা খাইছেন, বিশেষ করে ইতালির পিৎজা?
ইটালি পিজা আরও খাইছি, এটা এটা বেস্ট, ভালোই লাগে, এই জন্য হুম এই জন্য এটি খাইতে আসি, বাসার কাছেই আছে, এই জন্য আইসা পড়ি।
হ্যাঁ, এটা টেস্ট ভালো লাগে না? আচ্ছা আচ্ছা, ও আপনারা দেখতেছেন অনেক কাস্টমার আছে, বিভিন্ন জাতি বর্ণের কাস্টমাররা এখানে আছেন এবং তারা খাচ্ছেনও এবং তারা বেশ বলছেন বেশ সুস্বাদু এই পিৎজা। স্টেপনি গ্রিনের সিকিলিয়া পিৎজা থেকে সরওয়ার হোসেন, Top News.